উন্নততর ব্যারাকপুর, গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর গড়ার আশ্বাস দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। সেই সঙ্গে ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য তাদের যাতে উপযুক্ত শিক্ষার মাধ্যমে ট্রেনিং দেওয়া যায়, সে ব্যবস্থাও করার আশ্বাস দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। সোমবার বারাসাতে জেলাশাসক দপ্তরে নিজের মনোনয়নপত্র দাখিল করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক জানান,
আমি ব্যারাকপুরের মানুষের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, ব্যারাকপুরের মানুষ যদি ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে, আমি গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন করা যায়, তার ব্যবস্থা আমি করব।
অঙ্কিত মুখার্জি ও সাহিল চক্রবর্তীর রিপোর্ট, Najore Bangla.